নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আবারও একটি মাছের রেসিপি শেয়ার করছি। আজকে আমি তৈরি করে দেখাবো পুঁটি মাছের ঝাল। খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, আর খেতেও কিন্তু গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগে। দেখে নেওয়া যাক আজকে পুঁটি মাছের ঝাল রেসিপিটা। 500 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ দিলাম হাফ টি স্পুন, হলুদ গুঁড়ো দিলাম হাফ টি স্পুন। লবণ হলুদ মাখিয়ে 4-5 মিনিট মাছটাকে রেখে দেব, তারপরে রান্নাটা করব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নেব। আমি সমস্ত মাছ একবারে ভেজে নিচ্ছি না, আমি অল্প অল্প করে মাছ তেলের মধ্যে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। পুঁটি মাছ বেশি ভাজবার দরকার নেই, বেশি ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই হালকা করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা আলাদা পাত্রের মধ্যে মাছগুলোকে রেখে দিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখানো সমস্ত মাছগুলোকেই ভেজে নেব। মাছ ভাজার সময় যদি তেলটা ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে কড়াইয়ের মধ্যে মাছগুলো লেগে যাবে না, আর মাছ ভাজাও খুব সুন্দর হয়। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে এখন আমি আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। মাছ ভাজার এই তেলের মধ্যে ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে আদা জিরে পেস্ট দিলাম 1 স্পুন। একটা ছোট সাইজের পেঁয়াজের পেস্ট দিলাম। সমস্ত মশলা কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম হাফ টি স্পুন, হলুদ দিয়ে দিলাম হাফ টি স্পুন।
কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। একটা টমেটো পিউরি দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 1 স্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। যখন মশলার থেকে তেল ছেড়ে আসবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন 1 কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নেব। মাছ এমনিতেই খুবই নরম, মাছগুলো বেশি সিদ্ধ করবার প্রয়োজন পড়বে না। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 5টা। আপনারা ঝাল যেমন পছন্দ করেন সেই আন্দাজেই লঙ্কাটা ব্যবহার করবেন। অবশেষে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। আরও 2 মিনিট মতন রান্নাটা করে নেব। এই রান্নাতে খুব বেশি গ্রেভি হলে ভালো লাগে না। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পুঁটি মাছের ঝাল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালো লাগে।
আজকের পুঁটি মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা কমেন্ট করে দেবেন। আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব, সবার প্রথমে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।